সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমি আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের একটা অন্যরকম কথা বলবো, অন্যরকম মজার খবর বলবো। সেটা হলো যে তিন কারণে আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে পারে জামায়াত ইসলাম। এটা কিন্তু রয়টার্সের বিশ্লেষণ। তারা কি বলছে, কোন তিন কারণে জামায়াত ইসলাম ক্ষমতায় আসবে, আমি সেই কথাই আজকের আপনাদেরকে প্রমাণ সহ।
বলবো।
গণমাধ্যম রয়টার্স হঠাৎ করেই এক বোমা ফাটানো ভবিষ্যৎবাণী করে বসেছে। তাদের অ্যানালাইস্টরা বলছে বাংলাদেশের আগামী নির্বাচনের ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে জামায়াত ইসলামী। ভাবছেন এতদিন কোণঠাসা হয়ে থাকা একটা দল যাদের নিবন্ধন নাই, নিবন্ধন নিয়ে টানাটানি, তারা হুট করে ক্ষমতায় আসবে কি করে? রয়টার্স কিন্তু হাওয়ায় কথা বলেনি, তারা তিনটি সুনির্দিষ্ট কারণ দেখিয়েছে এখানে। আর এর মধ্যে এক নম্বরের কারণটি শুনলে আপনাদের চোখ কিন্তু কপালে উঠে যাবে। রাজনীতি নয়, আন্দোলনও নয়, জামাতায় জামাতকে ক্ষমতায় আনবে এমন এক সিক্রেট অস্ত্র যা তারা গত পনেরো বছর ধরে নীরবে তৈরি করেছে, সবার চোখে ফাঁকি দিয়ে। কি সেই অস্ত্র? কেন পশ্চিমা বিশ্ব এখন জামাতকে নিয়ে নতুন করে হিসাব করছে? চলুন রয়টার্সের সে চাঞ্চল্যকর রিপোর্ট ব্যবচ্ছেদ আজকে ঘটানো যাক। শুরুতে একটা দৃশ্য আপনাদেরকে মনে করাই দিতেছি। আপনারা মনে করুন ঢাকা কড়াইল বস্তিতে সেই ভয়াবহ আগুন লেগেছিল, সর্বোচ্চ হারিয়ে মানুষ যখন আহাজারি করছিল, সরকারের ত্রাণ বা দমকল পৌঁছানোর আগেই সেখানে কিন্তু একদল লোক হাজির। তাদের হাতে ছিল নগদ টাকা, খাবার। এরা কারা ছিল? এরা ছিল জামাতের কর্মী। রয়টার্স বলছে ঠিক এই জায়গাটি জামাত অন্য সব রাজনৈতিক দলের চেয়ে যোজন যোজন এগিয়ে। বিএনপি বা আওয়ামী লীগ যখন রাজপথের স্লোগান আর টিভি টকশোতে সীমাবদ্ধ, জামায়াত তখন হাঁটছে ভিন্ন পথে। রয়টার্সের বিশ্লেষণে জামায়াতের ক্ষমতায় আসার পিছনে সবচেয়ে বড় যে কারণটি উঠে এসেছে তা হলো তাদের অভাবনীয় জনকল্যাণমূলক নেটওয়ার্ক। বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা। রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে, পেটে খেলে পিঠে সয়। জামায়াত এই তত্ত্বটিকে তাদের রাজনীতিতে মূল মন্ত্র বানিয়েছে। গত দেড় বছর দশকে তারা যখন রাষ্ট্রীয় ক্ষমতার বাইরে ছিল তখন তারা কিন্তু বসে থাকেনি। তারা তৈরি করেছে এমন এক প্যারালাল ইকোনমিক বা সমান্তরাল অর্থনৈতিক সেবা খাত যা সরাসরি কোটি মানুষের জীবন ছুঁয়ে গেছে। আপনি যদি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের দিকে তাকান, ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড নাম আসবেই। রয়টার্সের ভাষায় এই একটি ব্যাংকের মাধ্যমেই প্রায় দেড় কোটি মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হয়েছে। ভাবা যায়, দেখুন, দেড় কোটি মানুষ মানে দেড় কোটি ভোটার বা শুভাকাঙ্ক্ষী। দেশের ক্ষুদ্র এবং মাঝারি উদ্যোক্তারা যখন ঋণ পান তার চার ভাগের এক ভাগে আসে ইসলামী ব্যাংক থেকে মাধ্যমে কিন্তু। আর মজার ব্যাপার হলো কিন্তু এই ব্যাংকটি প্রতিষ্ঠার পিছনে পরিচালনার দীর্ঘ সময়ের জামায়াতের মতাদর্শিতা কিন্তু প্রত্যক্ষভাবে ছিল, এখনো আছে কিন্তু। শুধু তাই নয়, স্বাবলম্বী করতে এই ব্যাংক প্রায় বিশ লাখ নারী নারীকে সুদমুক্তভাবে ঋণ দিয়েছে।
তাই নয়।
এদের আয় আয়ের গড় বেড়েছে প্রায় তিরিশ শতাংশ। এই বিশ লাখ নারী ভোটার ভোট দিতে যাবে কিন্তু তখন তারা কিন্তু রাজনৈতিক বলিয়াউলানদের কথা ভাববে নাকি যারা তাদের দুঃসময় পুঁজি দিয়েছিল তাদের কথা ভাববে? উত্তরটা খুবই সহজ। এরপরে আসুন স্বাস্থ্য খাতে। বাংলাদেশের চিকিৎসা সেবা পাওয়া সাধারণ মানুষের জন্য যুদ্ধের মতন। ইবনে সিনা হাসপাতালের মতন বিশাল এক সাম্রাজ্য।
কিন্তু।
রয়টার্স বলছে ইবনে সিনাকে দেশের অন্যতম এক বড় বেসরকারি হাসপাতাল হিসেবে গণ্য করা হয়। প্রতি বছর দশ লাখেরও বেশি মানুষ এখান থেকে সরাসরি সেবা নিচ্ছে। আর দলের নেতাকর্মী বা তাদের রেফারেন্সে যারাই ওখানে যান তারা পান বিশেষ ছাড় ছাড় এবং নামমাত্র মূল্যে চিকিৎসা। জামায়াতের সেবা শাবক শীর্ষ নেতা মীর নিজামী এবং মীর কাসিম ছিলেন এই ইবনে সিনা ট্রাস্টের নীতি নির্ধারক পর্যায়ে। অর্থাৎ দলটির নেতারা বুঝেছিলেন কিন্তু শুধু মিছে করলেই মানুষ পাওয়া যাবে না, মানুষের অসুখে বিসুখে পাশে দাঁড়াতে হবে। আজ যখন রয়টার্স বলছে জামায়াত ক্ষমতায় আসতে পারে, তখন তারা আসলে এই কোটি কোটি সুবিধাভোগী মানুষ মানুষের সাইকোলজি রিড করতে পেরেছে। দর্শক, জামায়াতের এই মাস্টার প্ল্যান নিয়ে আরো গভীরে আমি যাব। জনবল এবং জনগণের যে সেই আধিপত্যের কথা সেটা আমি তাদেরকে বলব। তার আগে আমি ছোট্ট একটা অনুরোধ করব যে যারা আছেন, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে, তারা এখনই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিবেন, কারণ আমি বা আমাদের মতন যারা আছে তারাই কিন্তু তুলে আনে সত্যি ঘটনাগুলো। এখন আসুন শিক্ষার দিকে নজর দেওয়া। একটা জাতিকে বা একটা প্রজন্মকে নিজেদের মতাদর্শে কার্যকরীভাবে গড়ে তোলার জন্য শিক্ষা, জামায়াত এটাকে খুব ভালো করেই জানে। রয়টার্সের রিপোর্ট অনুযায়ী আলিয়া ধাদার প্রায় দশ হাজার মাদ্রাসায় জামায়াতের একক ছায়ায় প্রভাব রয়েছে। এখানে পড়াশোনা করছে প্রায় পঁচিশ লাখ শিক্ষার্থী। এই পঁচিশ লাখ তরুণ যখন ভোটার হবে তাদের মগজে কাদের চিন্তাধারা থাকবে বলেন? নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তবে শুধু মাদ্রাসায় কিন্তু নয়, মূলধারার শিক্ষায়ও কিন্তু তাদের মূলধারা তৈরি করছে নিজস্ব দুর্গ। এই শুরুটা হয় কিন্তু আশি দশকের রেটিনা কোচিনা সেন্টার থেকে। তার মাধ্যমে বর্তমানে সারা দেশে এর প্রায় একশো পঞ্চাশটি শাখা এবং একশো পঞ্চাশটি পঞ্চাশ পঞ্চাশ হাজার শিক্ষার্থী এখান থেকে বের হচ্ছে। কোচিং সেন্টার থেকে কলেজ শিক্ষার্থীরা বের হচ্ছে এবং বিশ্ববিদ্যালয় থেকে তাদের সমস্ত লেভেলেই কিন্তু তাদের প্রতিষ্ঠান আছে। Manala international university, international Islamic university Chittagong, Darul Islami Darul Islami মধ্যর মতো বড় বড় ইউনিভার্সিটি কিন্তু তাদের হাতেই কিন্তু গড়ে তোলা। এমনকি আইডিয়াল নাম দিয়েও সারা দেশে যে অসংখ্য স্কুল কলেজ আছে তার বড় অংশটাই নিয়ন্ত্রণ করে এই জামাতপন্থী ট্রাস্টেদের হাতে। এসব প্রতিষ্ঠান তাদের অসচ্ছল এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দেন কিন্তু বিনা পয়সায় পড়ে। ফলে এই ছাত্রছাত্রীদের তাদের পরিবারগুলো জামায়াতের প্রতি এক ধরনের কৃতজ্ঞতা বোধ লালন করে। রয়টার্স মনে করে এই কৃতজ্ঞতা বোধই ব্যালট বাক্সে ভোটের ঝড়ে পরিণত হবে। রয়টার্সের বিশ্লেষণে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো জামায়াতের দুর্যোগ ব্যবস্থাপনা। আগে যে কড়াইল বসতে আমি যা বলেছিলাম কড়াইল বসতে সে আগুনের কথা, যেখানে বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজির অভিযান অভিযোগ আছে, সেখানে জামায়াতের কর্মীরা পকেটে টাকা খরচ করে তারা ত্রাণ দিচ্ছে। বন্যা হোক, শীত হোক কিংবা অগ্নিকাণ্ড হোক, সবার আগে দুর্গত এলাকায় জামায়াতের ব্যানার দেখা যায়। কিন্তু এই যে তাৎক্ষণিক রেসপন্স, এটা কিন্তু সাধারণ মানুষের মনে গভীর দাগ কাটে। বড় রাজনৈতিক দলগুলো যখন ক্ষমতায় যাওয়ার সমীকরণে ব্যস্ত, জামায়াত তখন মাঠ পর্যায়ে মানুষের রাস্তা অর্জনে ব্যস্ত। দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত বিএনপির জোটে থেকে, সরকারের থেকে জামাত ছিল কিন্তু, কিন্তু এরপর থেকে দীর্ঘ সময় জামাত কিন্তু ক্ষমতার বাইরে। রয়টার্স বলছে সরকারে না থেকেও তারা সারা দেশে জালের মতো নিজেদের প্রতিষ্ঠান ছড়িয়ে দিছে। কৃষি থেকে মহাকাশ বিজ্ঞান সব খাতেই তাদের লোক তৈরি হয়ে গেছে। রয়টার্স তাদের রিপোর্টে উল্লেখ করছেন যে এই জনকল্যাণমূলক কাজের মাধ্যমে জামাত কেবল মানুষের মনই জয় করে নেয়, তারা সারা দেশে এমন এক শক্তিশালী নেটওয়ার্ক তৈরি করছে যা তাদের ভোট ব্যাংকে পরিণত হয়েছে। তবে রয়টার্সের শুধু জনকল্যাণের কথাই কিন্তু বলে নাই, তারা আরও দুটি কারণ উল্লেখ করছে।
কারণটি হলো
দুর্নীতিমুক্ত ভাবমূর্তি। বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতির নেতাদের মানেই কিন্তু দুর্নীতির সাথে কোনো না কোনোভাবে জড়িত তারা, এমন একটা ধারণা সাধারণ মানুষের মনে কিন্তু আছে। কিন্তু রয়টার্স বলছে জামায়াতের নেতাদের ব্যক্তিগত সততা এবং দুর্নীতিমুক্ত ইমেজ তাদের অন্যদের চেয়ে আলাদা করে তুলেছে। তাদের শীর্ষ নেতাদের বিরুদ্ধে রাজনৈতিক মামলা বা যুদ্ধ অপরাধের অভিযোগ থাকলেও অর্থ চুরির বা লুটপাটের কেলেঙ্কারির সেরকমের কোনো নাম নেই বললেই কিন্তু চলে। এই ক্লিন ইমেজের মধ্যবিত্ত সেই ভোটারদের কাছে বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে কিন্তু। তৃতীয় কারণটি হলো তরুণদের পালস বোঝা। রয়টার্সের মতে জামায়াত জানে তরুণরা কি চায়। তাদের আধুনিক শিক্ষা প্রতিষ্ঠান, প্রযুক্তিগত শিক্ষা এবং কর্মসংস্থান তৈরি করার উদ্যোগ তৈরি করা তরুণ সমাজকে আকৃষ্ট করছে। গতানুগতভাবে রাজনৈতিকভাবে তারা তরুণদের কেরিয়ার গঠনে সহায়তা করছে, যা তাদের জনপ্রিয়তা বাড়াচ্ছে। এখন প্রশ্ন হলো, বিএনপি বা আওয়ামী লীগের মতন বিশাল ভোটের রাজনীতির মাঠে জামায়াত কি আসলেই গেম চেঞ্জার হতে পারবে? রয়টার্স মনে করেন হ্যাঁ পারবে, কারণ তাদের দীর্ঘ সময়ের বিএনপি বা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, বিরোধী দলে থেকে তারা জনকল্যাণমূলক কোনো কাজ করতে পারে না, তারা ছিল কিন্তু এরা করতে পারে না। কিন্তু জামায়াত সরকারের ক্ষমতা না থেকেও দলীয় উদ্যোগে যে সেবা ক্ষেত তারা তৈরি করছে তা তাদের একটা সাইলেন্ট মেজরিটি বা নীরব সমর্থতা এনে দিয়েছে। বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, ইউনিয়নে প্রতিষ্ঠিত কোনো না কোনো স্কুল, ক্লিনিক বা এনজিও আছে। কিন্তু গ্রামের একজন সাধারণ মানুষও, তিনি হয়তো রাজনীতি বোঝে না, কিন্তু বিপদে জামায়াতের অ্যাম্বুলেন্স সেবা পেয়েছে বা কিংবা অভাবের সময় ইসলামিক ব্যাংক থেকে ঋণ পেয়েছে। তিনি ভোটের দিন ওই উপকারটুকু কিন্তু মনে রাখবে। নির্বাচনের মাঠে জোট মহাজোটের সমীকরণ থাকবে, কিন্তু রয়টার্সের এই রিপোর্টে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাজনীতির আসল খেলাটা কিন্তু শুধু মিছিলে হয় না, হয় মানুষের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় পাশে থাকার মাধ্যমে। জামায়াত ইসলামের সেই জায়গাটাই হয়তো পনেরোটা বছর ইনভেস্ট করেছে, এখন তারা সেই ইনভেস্টমেন্টের রিটার্ন পাওয়ার অপেক্ষায় আছে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। আর রয়টার্সের এই বিশ্লেষণ যদি সত্যি হয় তাহলে বাংলাদেশ রাজনীতির ভবিষ্যৎ এখন মানচিত্রের বুকে বড় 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 ধরনের এক পরিবর্তন আসতেছে। জনসেবাকে পুঁজি করে রাজনীতির মাঠে এই যে কৌশল, তা অন্য দলগুলোর চেয়ে অনেক উপরে এবং অন্য দলগুলো অনেক চিন্তায় পড়ে গেছে। আপনাদের কি মনে হয় এই জনকল্যাণমূলক এই কাজ কি জনতায় ক্ষমতায় নিয়ে আসতে পারবে যথেষ্ট, নাকি রাজনীতির মাঠে অন্য কোনো ফ্যাক্টর কাজ করবে তাদের পিছনে? আপনাদের মূল্যবান কম মতামত আমার কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। এই রকমের বিশ্লেষণমূলক যদি ভিডিও পেতে চান অবশ্যই রেহানা চ্যানেলে আসতে হবে। আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।